হ্যাক তোল্লাবাজ এবং তার সহযোগীকে গ্রেফতার করল পুলিশ। জানা গেছে, তবু শনিবার রাজধানী আগরতলা শহরের মিলন সংঘ এলাকার জয়ন্ত চৌধুরী নামে এক ব্যক্তির দোকানে তোল্লাবাজি করতে যায়। সেখানে গিয়ে দোকানের মালিক জয়ন্ত চৌধুরীর কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে। তখন জয়ন্ত চৌধুরী তাদেরকে তোল্লা না দিতে অস্বীকার করলে অজিত মজুমদার উর্ফে মণি এবং সজলকান্তি দেবরায় দোকান মালিক জয়ন্ত চৌধুরীকে লোহার রড দিয়ে মারধর করে রক্তাক্ত করে ফেলে। পরে জয়ন্ত চৌধুরীর পরিবারের লোকজন শনিবার সন্ধ্যায় এডিনগর থানায় অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করে। পুলিশ মামলা হাতে নিয়ে ঘটনার তদন্তে নেমে শনিবার গভীর রাতে এক অভিযুক্তকে গ্রেফতার করে এবং রবিবার সকালে অপর এক অভিযুক্তকে গ্রেফতার করে। অভিযুক্তদের বিরুদ্ধে এডিনগর থানার পুলিশ তিনশো উনত্রিশ তিন, একশো সতেরো দুই, একশো নয়, তিনশো পাঁচ, তিনশো আট দুই, তিনশো একান্ন তিন এবং তিন পাঁচ ভারতীয় ন্যায় সংহিতা ধারায় মামলা নথিভুক্ত করে পুলিশ রিমান্ড চেয়ে অভিযুক্তদের আদালতে প্রেরণ করে। আদালত দুই অভিযুক্তকে দুদিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে। এই মামলায় তদন্তকারী officer sub inspector Samir Chandra Biswas সাংবাদিকদের মুখোমুখি হয়ে রবিবার সন্ধ্যায় জানিয়েছেন, অভিযুক্তরা দীর্ঘদিন ধরে এলাকায় তুল্লাবাজ হিসেবে পরিচিত ছিল। উপযুক্ত অভিযোগ এবং প্রমাণের অভাবে তাদের বিরুদ্ধে পুলিশ এতদিন পদক্ষেপ গ্রহণ করা সম্ভব হচ্ছিল না। পুলিশ আরও জানিয়েছেন, তাদের যন্ত্রণায় এলাকার প্রতিটি অংশের মানুষ রীতিমতো অতিষ্ঠ হয়ে উঠেছিল। অবশেষে নির্দিষ্ট অভিযোগ মূলে তাদের বিরুদ্ধে আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করতে প্রক্রিয়া শুরু করেছে পুলিশ। পুলিশ রিমান্ডের অভিযুক্তদের জিজ্ঞাসাবাদে এই ঘটনার পেছনে মূল উদ্দেশ্য এবং ঘটনার পেছনে কারা কারা যুক্ত রয়েছে সবকিছু তথ্য পুলিশ সংগ্রহ করতে সক্ষম হবে। মামলার তদন্তকারী অফিসার আরও জানিয়েছেন, এলাকায় এই ধরনের অপরাধ দমনে পুলিশ সব সময় সক্রিয় রয়েছে।
স্যার, এখানে যে দেখলাম যে দুইজন অভিযুক্ত আপনাদের কাস্টডিতে আছে, মানে কি ব্যাপারে তাদেরকে আটক করা হয়েছিল?
তাদের এগেনস্টে এটা এফআইআর হয়েছিল, স্পেসিফিক এফআইআর হয়েছে যে গত কালকে সন্ধ্যা সাড়ে ছটার সময় এরা ওই এলাকার একটা ব্যবসায়ী তার দোকানে গিয়া তার কাছে এরা চাঁদা চাইছে।
হুম
তো চাঁদা যখন দিছে না সে, তখন তার প্রতি লাঠি এবং ওই রড দিয়ে তারা আক্রমণ করছে প্রাণনাশের উদ্দেশ্যে।
হুম
তখন সে যখন এই রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেছে গা, তখন এরা তার দোকানে ঢুকিয়া তার ক্যাশ বাক্স থেকে যে টাকা আছে আনুমানিক বিশ হাজার টাকা, তার কথা মতো এই বিশ হাজার টাকা তারা চুরি করে নিয়ে গেছে।
হুম
এইটা হলো অরিজিনালি তার এফআইআর। তারে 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 খুন করার উদ্দেশ্যে তারে প্রচণ্ড মারধর করছে, মারধর করে তার দোকান থেকে তার এই অজ্ঞান অবস্থায় তার টাকা পয়সা লুটপাট করে এরা লয়ে গেছে।
হ্যাঁ, কোন এলাকাতে স্যার ঘটনাটা হয়েছিল?
এটা হলো বড়দোয়ালি মিলন চক্র।
তারা কি শাসক দলের কোনো লিডার টিডার এরকম?
না, শাসক দলের লিডার না, এরা এলাকার ওই এরা এই এলাকাতে এরা এই ব্যবসায়ী। আর এ হইলো ভবঘুরে, এই যে অজিত, এর কাজ হইল এটা।
Bureau report, S Bharat Live twenty four hours.